হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আপনারা যারা upper প্রাইমারী বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2016 সালের ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে যারা জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের সকলেরই মনে একটাই প্রশ্ন রয়েছে যে গতকালকে যে আপডেটটা আপনাদেরকে দিলাম 20 বা 21 তারিখে কেস নতুন করে মেনশন করানো হতে পারে বা আমাদের 20 বা 21 তারিখের নাগাদ আমাদের এসএসসির পক্ষ থেকে এই কেসগুলোকে ফিক্সড করার ব্যাপার নিয়ে কোনো আপডেট আসতে পারে। তো সেই ডেটগুলো জানার পর থেকে মোটামুটিভাবে যারা ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করছেন তাদের মধ্যে থেকে একাধিক প্রশ্ন কিন্তু আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে এসেছে। কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করেছেন, তার সাথে সাথে আমাদেরকে অনেকেই পার্সোনালিভাবে মেসেজও করেছেন, অনেকে কিন্তু মেলও পাঠিয়েছেন। তো আপনাদের কাছ থেকে যে প্রশ্নটা উঠে এসেছে 20 তারিখ না 21 তারিখ, কোন ডেটটাকে ফিক্সড করা হয়েছে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন এসেছে। তো দেখুন, আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, আমরা এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম, তবে অ্যাকুরেটভাবে আপনাদেরকে এখনও পর্যন্ত বলতে পারছি না যে 20 তারিখ না 21 তারিখ। এখনও পর্যন্ত কোনো কনফার্মলি আপনাদেরকে বিষয়টা জানাতে পারছি না। কিছু আনঅফিসিয়াল খবর পেয়েছি, অবশ্যই বলে রাখি, বিভিন্ন গণমাধ্যম সূত্রে বা সোশ্যাল মিডিয়া সাইট সূত্রে বিভিন্ন আপডেট পাওয়া গেছে যেখান থেকে 20 তারিখ বা 21 তারিখের ডেট দুটো উঠে এসেছে। তবে এখনও পর্যন্ত 20 বা 21 তারিখ সম্পর্কে কোনো অফিসিয়াল খবর নেই বা সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল ইনফরমেশন পাইনি, তাই বিষয়টা পরিষ্কারভাবে আপনাদেরকে জানাতে পারছি না যে 20 তারিখ না 21 তারিখের ডেটটা ফিক্সড হচ্ছে। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। পরবর্তীতে অবশ্যই কলকাতা হাইকোর্টের ওপর এই বিষয়ের উপর নজরদারি রাখা হবে, সেখানে কবে নাগাদ কেসগুলোকে ফিক্সড করা হচ্ছে বা নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়ছে সেদিকে নজরদারি রাখা হবে। লাইভ আপডেট তো আপনাদেরকে দেখাচ্ছি এবং তারই সাথে সাথে বিভিন্ন আনঅফিসিয়াল খবরগুলোর উপরেও আমরা ফোকাস রেখে চলেছি। তবে এখনও পর্যন্ত 20 বা 21 তারিখের ডেট সম্পর্কিত এই একটি আমাদের দ্বিমত কিন্তু কাজ করছে, চাকরি প্রার্থীদের মধ্যেও কিন্তু এই বিষয় নিয়ে একটা দ্বিমত কিন্তু রয়েছে। তো সেটাই আপনাদেরকে বলি যে 20 বা 21 এই দুটো ডেটই কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে সামনে উঠে আসছে, তবে কোনো ফিক্সড ডেট এখনও পর্যন্ত কিন্তু আপনাদেরকে জানাতে পারলাম না। অবশ্যই আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আশা রাখছি খুব শীঘ্রই কিন্তু আপনাদেরকে কনফার্মলি কিছু ইনফরমেশন বলতে পারবো। তবে এখনও পর্যন্ত যেহেতু এই বিষয়ের উপরে আনঅফিসিয়ালভাবে বেশ কিছু ইনফরমেশন উঠে এসেছে, অফিসিয়ালি সেরকম কোনো আপডেট নেই, তাই কোনো কনফার্মেশন কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে আমাদের পক্ষে দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। তবে এই বিষয়ের উপরে যখনই কোনো আদার্স আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এটুকু জেনে রাখুন কিন্তু এই আমাদের এসএসসির ওপরে যে এসএলএসটি নিয়ে যে বাড়তি চাপ ছিল সেই চাপটা কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু কমতে চলেছে। তো কমে যাওয়ার কারণে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা বুঝতেই পারছেন তাহলে ম্যাট কেসের ওপরে গতি আসার সম্ভাবনা তুলনামূলক কিছুটা বেড়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু ম্যাট কেসের ওপরে গতি আসতে চলেছে খুব শীঘ্রই। এসএলএসটি নিয়ে কিন্তু যে একটা বাড়তি চাপ কিন্তু কাজ করছিল আমাদের এসএসসির ওপরে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের ওপরে, সেই চাপ কিছুটা হলেও কিন্তু এই মুহূর্তে লাগু হতে চলেছে। তো সেই কারণে অবশ্যই কিন্তু আমাদের ম্যাট কেসের ওপরে কিছুটা হলেও গতি আসবে, এটা আমরা বুঝতেই পারছি। তবে ম্যাট কেসের ওপরে গতি আস্তে আস্তে 20 তারিখ বা 21 তারিখ হয়ে যেতে পারে। মোটামুটি ওভারঅল এটুকু ধরে রাখুন যে আমাদের এই মে মাসের মধ্যে ম্যাট কেসটাকে কিন্তু ফিক্সড সম্পর্কিত একটা নতুন আপডেট কিন্তু আপনারা পেতে পারেন। তবে সেই বিষয়টা 20 তারিখে হবে না 21 তারিখ হবে কনফার্মলি কিন্তু আমরা জানাতে পারলাম না, সেই কারণে আমরা বিশেষভাবে দুঃখিত। তবে আমরা এই বিষয়ের উপর ইনফরমেশন কালেক্টের কাজ শুরু করেছি, অবশ্যই কিন্তু যখনই কোনো কনফার্মলি আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। যেহেতু আমরা কিন্তু আপনাদেরকে ডেলি বেসিস আপডেট প্রোভাইড করছি। তাই যখনই এই বিষয়ের উপরে কোনো আদার্স ইনফরমেশন পাবো বা কনফার্মলি কোনো আপডেট জানতে পারবো, সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দিতে পারবো। তো এইটুকুই কিন্তু বলার ছিল। অলরেডি কিন্তু গতকালকের ভিডিওটা দেখার পর থেকে অনেকেই বারবার আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন করে চলেছেন। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আরও একবার আমাদের কাছে যেটুকু তথ্য ছিল সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা এবার আপনারা বুঝতেই পারলেন। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রেখে যাচ্ছি আমরা, আপনারাও কিন্তু এই বিষয়ের উপর আপডেট কালেক্ট করতে থাকুন। পরবর্তীতে যা আপডেট আসবে বা যা ইনফরমেশন আসবে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে upper প্রাইমারী রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।